সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য, যে সকল ভাইরা বলেন যে আমি বিশেষ কাজে দুর্বল, আমি আমার স্ত্রীকে খুশি করতে পারি না, খুশি রাখতে পারি না, আমার উপরে সবসময় রাগ করে মন বেজার করে থাকে, আমি আমার স্ত্রীর কাছে লজ্জিত। তো আমি ওই সকল ভাইদেরকে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার অনেক উপকার হবে। তো বন্ধুরা, এখন যে স্ক্রিনে গাছটি দেখতে পারছেন, তো এই গাছটি বিশেষত আপনি আপনার বাড়ির আশেপাশেই, আপনার হাতের নাগালেই, রাস্তার ধারে পুরাতন পড়ে থাকা ভিটাতেই পেয়ে যাবেন। তো এই গাছটি আপনার কারো কাছ থেকে টাকা পয়সা দিয়ে কিনতে হবে না, শুধু আপনি গাছটা তুলে নিয়ে নিয়ম অনুযায়ী, নিয়ম মাফিক আপনাকে ব্যবহার করতে হবে। তো এই গাছটি কিন্তু আমাদের এলাকায় আমরা বনমরিচ গাছ নামে চিনে থাকি। হয়তো আপনি কোন এলাকা, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আপনার এলাকায় কী নামে পরিচিত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের জংলার ঔষধি গাছগাছালি বিষয়ে পরামর্শ পেয়ে যাবেন। কোন গাছে কি উপকার হয়, কোন গাছের কি নাম, কোন গাছ আপনাকে কোন নিয়মে ব্যবহার করতে হবে, আমি আপনাদেরকে জানিয়ে থাকি। তো বন্ধুরা, প্রাচীন যুগের মানুষেরা কিন্তু তারা এই জংলার ঔষধি গাছগাছালি দিয়ে রোগ নিরাময় করে থাকত। তো এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টি যত গাছগাছালি রয়েছে, সব গাছগাছালি মানুষের কল্যাণের জন্য।
তো বন্ধুরা, আজকের এই গাছ থেকে আমরা যে উপকার পেয়ে থাকি, এই গাছটি বিশেষ করে অনেকেরই দেখা যায় পায়ের, যেটাকে আমরা বলে থাকি বুড়া আঙ্গুল এবং বড় আঙ্গুল, তো এটার চারার গোড়দে কিন্তু অনেকেরই যখন ব্যথা হয় আমরা কিন্তু বলি কেনি দাবিছে, মানে এরকম একটা ভাষা বলি, হয়তো অন্য জায়গায় অন্য ভাষায় আপনারা বলতে পারেন। তো যাদের এই চারার সাইটে বুড়া আঙ্গুলে ব্যথা হয়, এই গাছের পাতা ছিঁড়ে এবং যে কোনো একটা ডোগা ছিঁড়লে দেখবেন সাদা সাদা কষ বের হয়। এই কষটা যদি ওইখানে মাত্র 3 দিন লাগিয়ে দেওয়া যায়, আপনার এই কেনিদামা ব্যথা নিমিষেই সেরে যাবে। এবং যে সকল ভাইরা বলেন যে আমার হাত পার ভিতরে ব্যথা করে, গিরায় গিরায় চাবায়, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, আমি ওই সকল মা ও বোনদেরকে এবং ভাইদেরকে বলবো, যারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন, এই গাছের পাতা ছিঁড়ে নিয়ে আপনি বোতলের মুখা আছে না, ওই মুখার এক মুখা পরিমাণ সর্ষার তেলের ভিতরে 2 থেকে 3টা পাতা দেবেন। দিয়ে আপনি যে কোনো চুলার উপরে একটু সেক দেবেন। সেক দিয়ে যখন তেলটা গরম হয়ে যায়, তখন এই তেলটা নিয়ে আপনার যে জায়গাতে ব্যথা করে ওই জায়গাতে মাত্র 7টা দিন মালিশ করুন। ইনশাল্লাহ আপনার ওই ব্যথা আর থাকবে না। এবং যে সকল ভাইয়েরা বলেন যে আমি বিশেষ কাজে দুর্বল, এই গাছটি শনিবার অথবা মঙ্গলবারে এই গাছটির পাশে বেলা ডোবার আগে সূর্য যখন লাল হয়ে যায় তখন এই গাছের পাশে গিয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে পূর্ব দিক মুখ করে এই গাছটি দম ধরে তুলে নেবেন। তুলে নিয়ে এই গাছের যে মূল শিকড় আছে, এই শিকড়টি যে কোনো সাদা সুতো দিয়ে বেঁধে আপনি আবার পূর্ব দিক দাঁড়িয়ে দম ধরে মাজায় বেঁধে নেবেন।
ইনশাল্লাহ আপনি আর কখনো কারো কাছে লজ্জিত হবেন না। আমি নিয়মটি আবারও বলে দিচ্ছি, শনিবার অথবা মঙ্গলবার এই গাছের পাশে যাবেন। বেলা ডোবার আগে যখন সূর্যটা লাল হয়ে যায় তখন পূর্ব দিক মুখ করে আপনি এই গাছটি দম ধরে টান দিয়ে তুলে নেবেন। তুলে নিয়ে এই গাছের যে মূল শিকড়, এই শিকড় আপনি 1 ইঞ্চি পরিমাণ নিয়ে যে কোনো সাদা সুতো দিয়ে দম ধরে বেঁধে আপনি মাজায় বেঁধে নেবেন। ইনশাল্লাহ আপনি যে উপকার পাবেন, অনেক সময় আপনি হাজার হাজার টাকা খরচ করেও এই ধরনের উপকার আপনি পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।